পুলিশের কাছে ফোন করে এক ব্যক্তি জানালেন, বিখ্যাত এক অভিনেতাকে হত্যার বরাত দেওয়া হয়েছে তাকে। এমন ফোন পেয়ে হতভম্ব মুম্বাই পুলিশও, কিন্তু কোনোভাবেই বিষয়টিকে সহজভাবে নিতে পারেনি প্রশাসন। বলিউড তারকারা যেন দুষ্কৃতীদের সহজ নিশানা হয়ে উঠেছেন। প্রায় প্রতিনিয়তই সলমান খানকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। সম্প্রতি বাবা সিদ্দিকীর পুত্র জিশান সিদ্দিকীকে ইমেলে খুনের হুমকি দেওয়া হয়েছে। সেই তালিকায় এবার নয়া সংযোজন অভিনেতা টাইগার শ্রফ। মাত্র 2 লক্ষ টাকার বিনিময়ে টাইগারকে হত্যার বরাত বা সুপারি দেওয়া হয়েছে, খবর এলো এমনই। এমন একটি ফোন আসার পর থেকে নড়েচড়ে বসেছে প্রশাসন। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, পাঞ্জাব থেকে ফোনটি এসেছিল। অভিযুক্তের নাম মনীষ কুমার সুরজিন্দর সিং। 21শে এপ্রিল সোমবার মুম্বাই পুলিশকে ফোন করে ওই ব্যক্তি দাবি করেন, কিছু ব্যক্তি টাইগারকে হত্যার পরিকল্পনা করছে। অভিনেতাকে হত্যা করার জন্য তাকে 2 লক্ষ টাকার একটি অস্ত্র এবং সুপারি দেওয়া হয়েছিল। এই ফোনটি আসার পরই অভিনেতার নিরাপত্তা জোরদার করা হয়। ইতিমধ্যেই খার থানার অভিযোগ দায়ের করা হয়, গ্রেফতার করা হয় ওই ব্যক্তিকে।